প্রথম বিশ্বযুদ্ধে মুসলমানকে টুকরো টুকরো করেছে ওসমানীয় খেলাফতকে।
প্রথম বিশ্বযুদ্ধে মুসলমানকে টুকরো টুকরো করেছে ওসমানীয় খেলাফতকে।
ওসমানীয় খেলাফতকে ভেঙে যে রাষ্ট্র করেছে তার সংখ্যা হচ্ছে উনষাট।
ওসমানীয় খেলাফতকে ভেঙে যে রাষ্ট্র করেছে তার সংখ্যা হচ্ছে উনষাট।
আমি সংক্ষেপে একটু নাম কয়টা আপনাদের শুনাই যে আসলে ওরা কত বড় গাদ্দার, আমাদের হাত ছাড়া করে ভিন্ন ভিন্ন বানিয়ে ওরা কি করেছে।
আমি সংক্ষেপে একটু নাম কয়টা আপনাদের শুনাই যে আসলে ওরা কত বড় গাদ্দার, আমাদের হাত ছাড়া করে ভিন্ন ভিন্ন বানিয়ে ওরা কি করেছে।
যেই সমস্ত দেশ ওসমানীয় খেলাফতের সাম্রাজ্যের অধীনে ছিল, Yemen, Oman, Qatar, Bahrain, Kuwait, পশ্চিম Iran, Lebanon, Egypt, Libya, Tunisia, Algeria, Sudan, Eritrea, Djibouti, Somalia, coast of Kenya, coast of Tanzania, Nigeria, North Mozambique, Morocco, Mauritania, Mali, Senegal, Guinea, Guinea Bissau, Guinea, Ethiopia, Saudi Arab, Jordan, ফিলিস্তিন, Syria, Iraq, Bulgaria, Greece, Serbia, Montenegro, Bosnia, হার Herzegovina, Croatia, Macedonia, Slovenia, Romania, Slovakia, Hungary, Moldova, Ukraine, Azerbaijan, Georgia, Armenia, North South Cyprus, South Russia, Poland, South East Italy, Albania, বেরু Belarus, Lithuania, Latvia, Kosovo, বোজোবান্দিয়া।
এই সমস্ত দেশ ওসমানীয় খেলাফতের সাম্রাজ্যের অধীনে ছিল Yemen, Oman, Qatar, Bahrain, Kuwait, পশ্চিম Iran, Lebanon, Egypt, Libya, Tunisia, Algeria, Sudan, Eritrea, Djibouti, Somalia, Kenya, Tanzania, Nigeria, North Mozambique, Morocco, Mauritania, Mali, Senegal, Guinea, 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 Ethiopia, Saudi Arab, Jordan, Syria, Iraq, Bulgaria, Serbia, Montenegro, Bosnia, Herzegovina, Croatia, Macedonia, Slovenia, Romania, Slovakia, Hungary, Moldova, Ukraine, Azerbaijan, Georgia, Armenia, North South Cyprus, South Russia, Poland, South East Italy, Albania, Belarus, Lithuania, Latvia, Kosovo, Bangla.
সর্বমোট ওসমানীয় সাম্রাজ্যের হাতে এই উনষাটটি রাষ্ট্র তারা একে একে যুদ্ধ করে মুসলিম বানিয়েছিল।
সর্বমোট সাম্রাজ্যের হাতে এই উনষাটটি রাষ্ট্র তারা একে একে যুদ্ধ করে মুসলিম বানিয়েছিল।
প্রথম বিশ্বযুদ্ধের আগে দুই মহাদেশ সম্পূর্ণ একটা রাষ্ট্র ছিল সেই ওসমানীয় সাম্রাজ্য।
প্রথম বিশ্বযুদ্ধের আগে দুই মহাদেশ সম্পূর্ণ একটা রাষ্ট্র ছিল সেই ওসমানীয় সাম্রাজ্য।
এদেরকে ভেঙে ভেঙে প্রথম বিশ্বযুদ্ধে এতগুলি রাষ্ট্র বানিয়ে মুসলমানের ঐক্যের প্লাট ভূমিটাকে নষ্ট করে ইয়াহুদিরা খেয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন?
ভেঙে ভেঙে প্রথম বিশ্বযুদ্ধে এতগুলি রাষ্ট্র বানিয়ে মুসলমানের ঐক্যের ভূমিটাকে নষ্ট করে ইহুদিরা খেয়ে ফেলেছে। ঠিক।